সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের মধ্যে সবাই দেখতে যে যেখান থেকে বসে আজকে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন ভিডিও। তো ভিডিওর মাধ্যমে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কেজি হচ্ছে বিয়স পনেরোশো পিস এক কেজি। বিয়স থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন তা নিয়ে বিশেষ আজকে আমরা আলোচনা করব। তো বিয়স আজকে এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো বিয়স ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো বিয়স থাই পাঙ্গাস মাছের পোনার খাবার কি এবং থাই পাঙ্গাস মাছের পোনা কতদিন বাচ্চা চাষ করতে পারবেন এবং থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন ব্যবস্থা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। বিয়স থাই পাঙ্গাস মাছের পোনার খাবার হচ্ছে বিয়স জিরো পয়েন্ট ফাইভ দানা খাবার যেটা আছে, এই দানা খাবারটা খাওয়ালে থাই পাঙ্গাস মাছের পোনাটা দ্রুত বড় হয়ে থাকে। তো বিয়স এই থাই পাঙ্গাস মাছের পোনাটা আপনি অল্প সময় বাচ্চা চাষ করতে পারবেন এবং অল্প সময়ে এই থাই পাঙ্গাস মাছের পোনাটা দ্রুত বড় হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাটা আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছে। যদি বিয়স আপনি থাই পাঙ্গাস মাছের পোনাটা আপনারা নিতে নিতে চান, আমাদের স্ক্রিন এবং ইনবক্সে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছে, কোনো ছোটো বড় নেই বিয়স। দেখতে পাচ্ছেন গামলার মধ্যে দেখেন বিয়স কত সুন্দর অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই বিয়স কেজি হচ্ছে বেশ পনেরোশো পিস এক কেজি বিয়স। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো আমার ভিডিও যদি ভালো হয় আর বলে দিই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। খুদা হাফেজ।